নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ রামায়ণের উত্তরকাণ্ডের বত্রিশতম পর্ব শুরু করব। তেত্রিশ কোটি দেব দেবী, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সর্বকালের সর্বসৃষ্টি, পিতা মাতা গুরু সবাইকে প্রণাম জানিয়ে এই পাঠ শুরু করছি। কাকভূষুণ্ডী নানাভাবে শ্রীরামচন্দ্রকে বর্ণনা করলেন। তারপর তার মঙ্গলময় বচন শুনে এবং শ্রীরামচরণে তার তীব্র ভক্তি দেখে সন্দেহমুক্ত হয়ে গরুড় সপ্রেমে বলল, শ্রী রঘুবীরের ভক্তিরসে সিক্ত আপনার বাণী শুনে আমি কৃতার্থ হয়ে গেছি। শ্রীরামের চরণে নূতন করে আমার ভক্তি জন্মালো এবং মায়া থেকে উৎপন্ন সমস্ত বিপত্তি চলে গেল। মোহরূপী সমুদ্রে ডুবন্ত আমার কাছে আপনি নৌকা স্বরূপ। হে নাথ, আপনি আমাকে নানাভাবে সুখ দিয়েছেন। আমার দ্বারা এর প্রত্যুপকার করা সম্ভব নয়। আমি তো কেবল বারবার আপনার চরণ বন্দনাই করি। আপনি পূর্ণকাম আর শ্রীরাম ভক্ত। হে তাত, আপনার মতো সৌভাগ্যবান আর কেউ নেই। সন্ত, বৃক্ষ, নদী, পর্বত আর পৃথিবী, এদের সমস্ত কাজ পরের মঙ্গলের জন্যই হয়। সন্তদের হৃদয় সর্বদা মাখনের মতো হয়। কবিরা এরকম বলেছেন, কিন্তু তারা আসল কথা বলতে পারেননি, কারণ মাখন তো তাপ লাগলে গলে যায়, আর পরম পবিত্র সন্ত পরের দুঃখে কাতর হয়ে পড়েন। আমার জীবন আর জন্ম সার্থক হয়ে গেল। আপনার কৃপায় সমস্ত সন্দেহ দূরীভূত হল। আমাকে সদাই আপনার দাসই জানবেন। মহাদেব বলছেন, হে উমা, পক্ষীশ্রেষ্ঠ গরুড় বারবার কাকভূষুণ্ডিকে নানাভাবে স্তুতি করছেন আর তার পায়ে সভক্তিতে প্রণাম করে এবং শ্রীরামচন্দ্রের গুণগাথাকে ধারণ করে ধীর বুদ্ধি গরুড় তখন বৈকুণ্ঠে উড়ে চললেন। হে গিরিজে, সন্ত সমাগমের মতো দ্বিতীয় কোনো লাভ নেই, কিন্তু তা সন্ত সমাগম শ্রীহরির কৃপা ছাড়া হতে পারে না। বেদ আর পুরাণ এমনই কীর্তন করে। আমি এই পরম পবিত্র ইতিহাস বললাম, যা কান দিয়ে শুনলেই ভবপাশ কেটে যায় এবং শরণাগতের কল্পবৃক্ষ তথা করুণাপুঞ্জ শ্রীরাম পদপঙ্কজে প্রেম জন্মায়। যে কান আর মন দিয়ে এ কথা শোনে, তার মন, বচন আর কর্ম শরীর জনিত সকল পাপ নষ্ট হয়ে যায়। তীর্থযাত্রাদি নানাবিধ সাধনা, যোগ, বৈরাগ্য এবং জ্ঞানের কুশলতা, অনেক রকম কর্ম, ধর্ম, ব্রত এবং দান, অনেক সংযম, দম, জপ, তপ আর যজ্ঞ, জীবে দয়া, ব্রাহ্মণ ও গুরু সেবা, বিদ্যা, বিনয় ও বিবেকের বড়াই ইত্যাদি বেদে যত সাধনার কথা বলা হয়েছে, হে ভবানী, ওই সবেরই ফল শ্রীহরিভক্তি। কিন্তু শ্রুতিতে উক্ত এই শ্রী রঘুনাথের ভক্তি শ্রীরামের কৃপায় কদাচিৎ কেউ লাভ করে থাকে। কিন্তু যে মানুষ মনের মধ্যে দৃঢ় বিশ্বাস নিয়ে এই কথা নিরন্তর শোনে, সে বিনা আয়াসে দুর্লভ হরিভক্তি পেয়ে যায়। শ্রীরামচরণে যার মন অনুরক্ত, সেই সর্বজ্ঞ, সেই জ্ঞানী, সেই গুণী, সেই মহীভূষণ, পণ্ডিত এবং দানী, সেই ধর্মপরায়ণ আর সেই কুলত্রাতা। যে অকপটে শ্রীরামচন্দ্রের ভজনা করে, সেই নীতি নিপুণ, সেই পরম বুদ্ধিমান, সে বেদের সঠিক সিদ্ধান্ত জেনেছে, সেই কবি, সেই বিদ্বান তথা সেই রণধীর, সেই দেশ ধন্য যেখানে সুরতরঙ্গিনী গঙ্গা প্রবাহিতা, সেই নারী ধন্যা যে পতিব্রত ধর্ম পালন করে, সেই রাজা ধন্য যে নীতিপরায়ণ এবং সেই ব্রাহ্মণ ধন্য যে নিজের ধর্মের থেকে বিচ্যুত হয় না, সেই ধন ধন্য যে ধন প্রথম গতি অনুযায়ী দানের উদ্দেশ্যে ব্যয় হয়, সেই বুদ্ধি ধন্য যার পরিপক্ক যা পূর্ণ কর্ম করায়, সেই মুহূর্ত ধন্য যে মুহূর্ত সৎসঙ্গে কাটে, আর সেই জন্ম ধন্য যে জন্মে দ্বিজের দৃঢ় ভক্তি জন্মে। ধনের তিন গতি, দান, ভোগ আর নাশ। দান হলো উত্তম, ভোগ হলো মধ্যম আর নাশ হলো নিজ গতি। যে মানুষ দান না করে, না ভোগ করে, তার ধনের তৃতীয় গতি হয়। হে উমা, শোনো, সেই কুল ধন্য, সুপবিত্র এবং বিশ্বপূজ্য যে কুলে শ্রী রঘুবীর পরায়ণ অর্থাৎ অনন্য রামভক্ত বিনম্র পুরুষ জন্মগ্রহণ করে। আমার বুদ্ধি অনুযায়ী এই কথা বললাম। যদিও প্রথমে তা গুপ্ত রেখেছিলাম, তোমার মনে যখন ভক্তির প্রাবল্য দেখতে পেলাম তখন আমি শ্রীরামচন্দ্রের কথা তোমাকে শোনালাম। এই কথা তাকে বলবে না যে শঠ, ধূর্ত, জেদি এবং যে মন দিয়ে শ্রীহরির লীলা কথা শোনে না, ক্রোধী, লোভী এবং কামুক, যে চরাচরের স্বামী শ্রীরামের ভজনা করে না, তাকে এই কথা শোনানো ঠিক নয়। ব্রাহ্মণদ্রোহী যদি দেবরাজ ইন্দ্রের সমান ঐশ্বর্যবান রাজাও হয়, তবুও তাকে এই কথা শোনানো উচিত নয়। রাম কথা শোনার অধিকারী সেই হয় যার কাছে সাধুসঙ্গ অতীব প্রিয়। আজ রামায়ণের উত্তরকাণ্ডের বত্রিশতম পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।